মামনি কি করো?
আমি লিখতেছি।
মামনি কেমন আছো তুমি?
কি ভালো আছি।
তোমার নাম কি?
রাইফা,
রাইফা। আর কি নাম? পুরো নাম বলো।
রাইফা জাহান।
জাহান। তুমি কি লিখতেছো?
আমি মা বাবা ভাইকে ভালোবাসি।
লেখো তো দেখি। মা বাবা বাইয়া বাইয়া কে ভালোবাসি। Thank you. খুব সুন্দর হয়েছে লেখাটা, লেখাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু বাঁকা হয়ে গেছে, বুঝছো মা?
হ্যাঁ দাদা, দাদা দাদা একটা দিন
একটু একটু বাঁকা হয়ে গেছে। এই যে এখান থেকে শুরু করছিলা তুমি, এই যে এই দিকটা তুমি এই যে নিচে নামিয়ে গেছো, একটু বাঁকা হয়েছে লেখাটা।
এই
লেখাটা একটু সোজা করে লেখবা, লেখাটা খুব সুন্দর হয়েছে।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে এইটা বের হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তোমার লেখা। এগুলা কি তোমার হাতের লেখা?
জি,
কি সুন্দর।
এটা হয়ে গেছে।
এগুলা কি আঁকছো?
আমি এটা ঘর আঁকছি,
ঘর আঁকছো?
এটা হয় না।
আর এটা কি আঁকছো?
মৌমাছি, মানে মৌমাছিটা ভাইয়া।
মৌমাছি। মৌমাছিটা ভাইয়া, মৌমাছির নিচে রাহি লিখে দিছো, মানে মৌমাছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বি হয়ে বির মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা আর
আর এই সরে ও সরে আগুনা কে লিখছে?
আমি
আমার মামনি লিখেছে। সুন্দর হয়েছে আমার মামনির লেখা।
এই তো একটু আরেকটা
এই যে এগুলো হচ্ছে সরে ও সরে আ।
দেখো। আমি
এই যে আমার মেয়ে রাইফা জাহান লিখেছে, পতে পতাকা, ফতে ফুল, বতে বাঘ, ভতে ভাত, মতে মই। এটা লিখেছে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার লিখেছে, ছয়বার লিখেছে। আর এটা লিখেছে তোতে থালা, তোতে থলে, দতে দাদা, ধতে ধান, দন্তিয়ান্নতে নানা। এটা লিখেছে একবার। আর স্কুলের ম্যাম দিয়েছে গুড, গুড দিয়েছে। কি সুন্দর হয়েছে আমার মেয়ের লেখা।
দেখো, আমি কি দূরে ছিঁড়ে ফেললে, ছিঁড়ে ফেললে আমার খাতা।
দেখি এদিক দেখি গনে, এটা কি? এটা হচ্ছে ইংরেজি লেখা, তাই না? আচ্ছা ঠিক ঠিক হয়ে যাবে, দাঁড়াও। এই যে লেখা ইংরেজি লিখেছে, ও ওয়ান লিখেছে, আবার লিখেছে O N E one, T W O two, এটা লিখেছে আবার একবার, দুবার, তিনবার। এটা লিখেছে আবার যুগের যুগ অঙ্ক করেছে, যুগ অঙ্ক করেছে। যাই হোক, ম্যাডাম দিয়েছে নাইস নাইস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরেক এই ম্যাডাম, গণিত ম্যাডাম দিয়েছে।
সবাই আমার মামনিটার জন্য একটু দোয়া করবে। গণিত ম্যাডামও নাইস দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মামনিটার জন্য সবাই দোয়া করবে, আমার মামনি যেন নিজের ইচ্ছা পূরণ করতে পারে।
দেখো আমি এখন কি লিখি।
আমার হলো অনেক লক্ষ্মী মেয়ে।
বন্ধুরা, এখন তোমরা দেখো আমি কিভাবে লিখি আর কখন
হ্যাঁ, এই যে আমার মেয়ে এখন সরেও ক খ লেখবা, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ লেখ।
সরা আর কখন
আচ্ছা, এত সময় তো দেওয়া যাবে না, কারণ বন্ধুরা বিরক্ত হয়ে যাবে। তুমি লিখতে থাকো মা, তোমার জন্য সবাই দোয়া করবে, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবে।
ও
এটা হচ্ছে সরেও, সরেও, হ্যাঁ। ওর কথা যে সব লিখবে সে, তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু এত তো দেখানো যাবে না, ভিডিও লম্বা হয়ে যাবে, তোমাদের বিরক্তি। আম্মু কি লিখছো? সরেও, সরেয়া, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ উ, রি।
হসু
এ যে আমার মামনি। আচ্ছা একটু বলো তো আঙ্কেল আন্টিকে কিছু বলো। আঙ্কেল আন্টি আমার জন্য দোয়া করবে সবাই,
আঙ্কেল আন্টি আমার জন্য দোয়া করবে আর আমার আম্মুর ভিডিওতে বেশি লাইক করবে আর কমেন্টও করবে। আমার আম্মু মনিটাইজেশন হয়েছে আর আম্মু অনেক কষ্ট করে, যার জন্য আর আমার জন্য দোয়া করবেন।
অনেক কষ্ট করে।
আমি ও লিখছি, আর একটু লিখি, দেখেন আমার ভাইয়ের পড়া দেখেন।
এই যে ছেলেও পড়তে বসেছে। কি পড়িস, কোন সাবজেক্ট বাইর করছো?
বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ। কি লিখবা? ঘরের সামনে রাস্তা।
সামনের রাস্তা।
এটা কি রচনা? কই তোমার বইয়ের মধ্যে কোথায় ঘরের সামনে রাস্তা? আচ্ছা, এই রচনাটা তুমি লিখবা, আমার ঘরের সামনে একটি পায়ে হাঁটা রাস্তা আছে। এই কবিতাটা লিখবা। তুমি আগে মুখস্থ করেছো? মুখস্থ না করে তুমি লিখতেছো হবে? আগে আগে মুখস্থ করো, তারপর লিখতে থাকো, ঠিক আছে?
লেখার পরে আবার লিখেছি।
আর এই যে মেয়ের পর লেখা, স্বরবর্ণ লেখা শেষ হয়ে যাচ্ছে, এখন ব্যঞ্জন বর্ণ শুরু করছে। তো তোমরা সবাই ভালো থাকবে। আমার মেয়ে এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবে, আমার মেয়ে এবং ছেলে যেন ওরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। আমি অনেক শত শত কষ্টের মধ্যে, শত ব্যস্ততার মধ্যেও ওদেরকে পড়ালেখাটা চালিয়ে যাওয়ার চেষ্টা করি এবং পড়ালেখাটা করি। ওদের কোনো হোম টিচার নাই, আমি ওদের হোম টিচার, আমি ওদেরকে পড়ালেখা করাই, আমি ওদেরকে সব কিছু আমিই করতে হয়। তো তোমাদের কাছে আমার দোয়া প্রার্থনা করতেছি, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, ওরা যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, আমার আশা পূরণ করতে পারে। আমি অনেক কষ্ট করে ওদেরকে ঠিক মতো সব কিছু চালিয়ে যাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।